Approaches and method of language teaching. Grammar translation মেথডের গুরুত্বপূর্ণ কিছু তথ্য। মাতৃভাষা এবং দ্বিতীয় ভাষার মধ্যে তুলনা। দ্রুত ভাষা শেখার আরেকটি মাধ্যম হচ্ছে মাতৃভাষা এবং দ্বিতীয় ভাষা, অর্থাৎ যে ভাষাটি আপনি শিখতে চাচ্ছেন সেই ভাষার মধ্যে কম্পেয়ার করে স্টাডি করা। আপনি যখন দুটি ল্যাঙ্গুয়েজের মধ্যে তুলনা করবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন আসলে এই ভাষা থেকে আপনার টার্গেট ল্যাঙ্গুয়েজটি কতটুকু ভিন্ন এবং কোন কোন বিষয়ে আপনাকে বেশি জোর প্রদান করতে হবে এবং কোন কোন বিষয়ে আপনাকে খুব একটা জোর প্রদান করতে হবে না। বাক্য গঠনের ক্ষেত্রে ব্যাকরণগত ব্যবহার। আমরা যখন অডিওলিঙ্গুয়াল মেথড পড়েছি তখন সেখানে দেখেছি বাক্য তৈরি করার ক্ষেত্রে গ্রামারের ভূমিকা খুব বেশি ছিল না, কিন্তু আমরা গ্রামার ট্রান্সলেশন মেথডে যখন একটি বাক্য গঠন করতে যাব তখন বাক্যটি সম্পূর্ণরূপে গ্রামারের রুলসগুলো ফলো করবে। গ্রামার ট্রান্সলেশন মেথডের মাধ্যমে বাক্য গঠন করার সময় গ্রামারের প্রত্যেকটি বিষয়ের উপর সঠিকভাবে খেয়াল রাখতে হবে এবং সকল রুলস মেইনটেইন করে বাক্যকে লিখতে হবে। Fill in the blanks. Grammar translation মেথডের দ্বিতীয় ভাষা শেখানোর জন্য স্টুডেন্টদেরকে ফিল ইন the blank অর্থাৎ একটা অনুচ্ছেদের মধ্যে বিশেষ কিছু শব্দ মিসিং রাখা হয় এবং শিক্ষার্থীদের সেই সকল জায়গায় সঠিক শব্দ বসিয়ে বাক্যটি তৈরি করতে হয়। মেমোরাইজেশন। মেমোরাইজেশন হলো গ্রামার ট্রান্সলেশন মেথডের ভাষা শিক্ষার একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ টেকনিক। আমরা সবাই একটি প্রচলিত শব্দের সাথে পরিচিত, মুখস্থ বিদ্যার উপরে কোনো বিদ্যা নাই। গ্রামার ট্রান্সলেশন মেথড ঠিক এই বিষয়টার উপরে জোর দেয় এবং অর্থাৎ স্টুডেন্টদেরকে দিয়ে সেন্টেন্স প্যাটার্ন এবং সেন্টেন্স মেমোরাইজ করিয়ে নেয় এবং সেগুলোর উপরই তাদেরকে দক্ষ করে গড়ে তোলে। ভোকাবুলারি প্র্যাকটিস। শিক্ষার্থীরা যাতে দ্রুত ভাষা শিখতে পারে তার জন্য শিক্ষার্থীদের ভোকাবুলারির প্র্যাকটিস করানো হয়। গ্রামার ছাড়া কখনো কখনো বাক্য গঠন সম্ভব, কিন্তু ভোকাবুলারি ছাড়া কখনোই বাক্য গঠন করা সম্ভব নয়। তাই ভোকাবুলারি চর্চা করার মাধ্যমে গ্রামার ট্রান্সলেশন মেথড খুবই দ্রুত দ্বিতীয় ভাষা শিখিয়ে থাকে। কম্পোজিশন। খুবই দ্রুত এই ভাষায় দক্ষতা অর্জনের জন্য শিক্ষক শিক্ষার্থীদের বিশেষ বিশেষ টপিকের উপরে প্যারাগ্রাফ, এসে, সামারি ইত্যাদি লিখিয়ে নিয়ে থাকে। এর ফলে শিক্ষার্থীরা খুবই দ্রুত তাদের রাইটিং স্কিল ডেভেলপ করতে সক্ষম হয়। গ্রামার ট্রান্সলেশন মেথডের অপকারিতা। আমরা জানি গ্রামার ট্রান্সলেশন মেথড একটি জনপ্রিয় মেথড, কিন্তু গ্রামার ট্রান্সলেশন মেথড এত জনপ্রিয়তা লাভ করার পরেও এর বিশেষ কিছু অসুবিধা রয়ে গেছে। এবার আমরা সেই অসুবিধাগুলো সম্পর্কে জানব। ১. গ্রামার